কংগ্রেসের লোকভবন অভিযান, কংগ্রেসের মিছিল আটকেছে পুলিশ, ব্যারিকেড আটকায় কংগ্রেসের মিছিল। আটক করা হয়েছে কংগ্রেসের কর্মীদের। ব্যারিকেডের উপরে উঠে পড়ে প্রতিবাদ জানায় কংগ্রেসের কর্মী সমর্থকরা। প্রতিবাদ প্রদেশ কংগ্রেসের সভাপতির।
এই মুহূর্তে আটক করা হচ্ছে শুভঙ্কর সরকারকে। কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই মুহূর্তে আটক। এই মুহূর্তে সেই ছবিটা আমি সরাসরি দেখাচ্ছি, এই ছবিটা সরাসরি দেখাচ্ছি। শুভঙ্কর সরকার আটক, শুভঙ্কর সরকারকে আটক করা হয়েছে। এছাড়াও কংগ্রেসের একাধিক কর্মী সমর্থক যারা ছিলেন তাদেরকে আটক করা হয়েছে, আটক করে নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারের দিকে। আরো ছবি দেখাবো এই মুহূর্তে। আরো কয়েকজন যারা বিজেপি যারা কংগ্রেস সমর্থক রয়েছেন, কর্মী সমর্থক রয়েছেন, তারা এই মুহূর্তে ধর্ণা দিচ্ছেন কার্যত রাজভবনের সামনে এবং দেখা যাচ্ছে পুলিশ কার্যত রয়েছে। এবং সেই ছবিটা একদম সরাসরি সরাসরি ছবিটা দেখাবো এই মুহূর্তে। এই মুহূর্তে সরাসরি ছবিটা
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, কংগ্রেসের কর্মীদেরকে আটক করা হয়েছে, এমনকি কংগ্রেসের যে সভাপতি, প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারকেও আটক করা হয়েছে। আমরা সরাসরি যাবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি, আগুন চালিয়ে প্রতিবাদ করছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। লোকভবন অভিযান, কংগ্রেসের লোকভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। কংগ্রেসের মিছিল আটকে দেয় পুলিশ, তারপরেই একেবারে ব্যারিকেডের সামনে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানানো শুরু করেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। লোকভবন চত্বর থেকে সরাসরি সেই ছবি দেখাচ্ছি republic bangla তে, একেবারে ফার্স্ট অন। কংগ্রেসের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছে, আটক করা হয়েছে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারকে। একই সঙ্গে আরো বেশ কয়েকজন কংগ্রেসের কর্মীকে আটক করা হয়েছে, তাদেরকে প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে, টেনে হিঁচড়ে তোলা হয় তাদেরকে প্রিজন ভ্যানে। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি, কংগ্রেসের লোকভবন অভিযানকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার কাণ্ড, আগুন জ্বালিয়ে প্রতিবাদ দেখাচ্ছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। এই মুহূর্তে জমায়েত চলছে লোকভবন চত্বর থেকে, সরাসরি দেখাচ্ছি সেই ছবি republic bangla তে ফার্স্ট অন। আমরা সরাসরি যাবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি,
একদম এই মুহূর্তে দেখা যাচ্ছে সভাপতি শুভঙ্কর সরকারকে আটক করা হলো, তাকে নিয়ে যাওয়া হলো লালবাজার।
দেখুন, তিনি মানুষের জন্য কাজ করছেন, আর এই রাজ্যে মানুষের জন্য কাজ করাটা অপরাধ। ওরা বলেন নাকি কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে, তো আমরা তো ওদের কথাই বলতে এসেছিলাম, তারপরে ধরে নিয়ে গেলেন কেন? এবারে সেই উত্তর মাননীয় দিন, তার মন্ত্রীরা দিনের পর দিন রকমারি চুরির সঙ্গে যুক্ত, তার ভাইপোর নামও রকমারি চুরির সঙ্গে নাকি সম্পৃক্ত, কোট আনকোট শোনা যায়। তারা কেউ জেলে জেলে থাকেন না, শুভঙ্কর সরকারকে জেলে নিয়ে যাওয়া হয়।
একদম একদম এই মুহূর্তে ছবিটা আবার ব্যারিকেড খেলার চেষ্টা, ব্যারিকেড ধরে কাজে টানা হেঁচড়ার চেষ্টা। এই মুহূর্তে ব্যারিকেড টপকার চেষ্টা করছিলেন একজন, তাকে ফেলে কার্যত অন্যদিকে রাখা হলো। তুমি দেখতে পাচ্ছ সেই ছবিটা, ধুন্ধুমার অবস্থা। কিছুক্ষণ আগে কুশপুত্তলিকা চালানো হয় এবং ফের একই অবস্থা, ফের একই অবস্থা তুমি দেখতে পাচ্ছ সামনে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে ব্যারিকেড ভেঙে কার্যত রাজভবনের দিকে আসার চেষ্টা এবং সেই ছবিটা পুলিশের একেবারে প্রতিরোধ আমি দেখাচ্ছি। সেই ছবিটা একেবারে সরাসরি পুলিশের একেবারে এখানে ব্যারিকেড রয়েছে সম্পূর্ণভাবে এবং আমার ডান দিকে ছবিটা দেখা এই মুহূর্তে সামনে পুরোপুরি ব্যারিকেড গুলো রাজভবনের সামনে ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেড টপকানোর চেষ্টা তুমি দেখতে পাচ্ছ। ইতিমধ্যে আজকে বকেয়া টাকার দাবিতে তারা আজকে বিক্ষোভ করছিলেন, বিক্ষোভ মিছিল ডেকেছিলেন এবং সেখানেই ইতিমধ্যেই congress সভাপতি তাকে একটা প্রিজন ভ্যান এসে আসলো। আমি একটু দেখাচ্ছি, প্রিজন ভ্যান আনা হচ্ছে, প্রিজন ভ্যান আনা হচ্ছে, এই মুহূর্তে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে।
দাঁড়িয়ে আছি। এখন আপনি সাধারণ মানুষের কথা বলতে আসলে এই রাজ্যে যখন মন্ত্রীরা চুরি করে পুলিশকে পাওয়া যায় না, আর সাধারণ মানুষের কথা বলতে আসলে এইভাবে পুলিশ হেনস্থা করে, পুলিশ হেনস্থা করছে। দেখুন, আমরা সাধারণ মানুষের কথা বলতে এসছে, পুলিশ হেনস্থা করছে। এই দেখুন, এই দেখুন, আমরা 100 দিনের মানুষের কাজ আটকে আছে, সেই কথা বলতে এসেছি, পুলিশ এই হেনস্থা করছে। পুলিশের এই ভূমিকা দেখুন, এটা কি ভূমিকা পুলিশের? আমরা পুলিশের সাধারণ মানুষ না, তাদের কি কোনো সমস্যা হয় না? আমরা পুলিশের কথা বলতে এসেছিলাম, আমরা
দেখো এই মুহূর্তে করবে congress নেত্রীকে
পুলিশকে দিয়ে পায় না এই রাজ্যে। আমি উঠবো না, আমি উঠবো না,
নিয়ে যাওয়া হচ্ছে, তাকে তুমি দেখতে পাচ্ছ।
পায় না, আমাকে মারতে বা মারার জন্য লাইসেন্স পায়। দেখুন
একদম দেখো এই মুহূর্তে কার্যত তাকে টেনে হিচড়ে ভ্যানে তোলা হলো এবং এভাবে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি একদম সরাসরি সরাসরি কি অবস্থা, কি অবস্থা
দেখুন, মানুষের কথা বলার জন্য বাংলার পুলিশ ধরে নিয়ে যায়, তো তারা নাকি একই লড়াই লড়ছে। কত বড় দ্বিচারিতা বুঝে দেখুন।
একদম একদম, আরো সামনে আরো ছবিটা আমি দেখাচ্ছি। এক মহিলা congress সমর্থককে, কর্মীকে, তাকে কার্যত পুলিশ ভ্যানে টেনে হিঁচড়ে তোলা হয়। আরো প্রিজন ভ্যান আনা হচ্ছে এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ প্রচুর ব্যারিকেডের একদম উল্টো পারে এই মুহূর্তে কিন্তু প্রচুর কর্মী সমর্থকরা দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ আগে congress সভাপতি আটক হয়েছেন এবং এখনো প্রচুর প্রচুর পুলিশ কিন্তু এই মুহূর্তে মোতায়েন রয়েছে। তুমি সেই ছবিটা একদম সোজাসুজি দেখতে পাচ্ছ, ব্যারিকেড করা রয়েছে মহিলা পুলিশ এবং একই সঙ্গে পুরুষ পুলিশ কিন্তু একই সঙ্গে মোতায়েন রয়েছে, কোন রকম যাতে বিশৃঙ্খলা না হয় রাজভবনের সামনে। সেই ছবিটা পাশাপাশি একই সঙ্গে নাছোড় বান্ধা কার্যত congress কর্মীরা, তুমি দেখতে পাচ্ছ দলীয় পতাকা নিয়ে তারা এই মুহূর্তে বকেয়া টাকার দাবিতে তারা এসেছেন এবং সমর্থকরা এখানে রয়েছে। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ কেউ ব্যারিকেড টপকানোর চেষ্টা, কেউ ব্যারিকেড টেনে হিচড়ে সরানোর চেষ্টা।
লড়াই করে বাঁচতে চাই।
রাজভবন যেতে পারলেন, রাজভবনের রাজ্যপালকে ডেপুটেশন।
আমাদের তো পুলিশ ব্যারিকেড করে আটকে দিল। আমরা তো শান্তিপূর্ণভাবে আজকে এসেছিলাম প্রতিবাদ করতে। যেভাবে শুধু নামের পরিবর্তনের খেলায় ভারতবর্ষের উন্নয়নকে দেখানো হচ্ছে, মানরেগার মতো একটা জনমুখী প্রকল্পের নাম যেভাবে আজকে রাজনীতিকরণ করা হচ্ছে, পশ্চিমবাংলার নির্বাচন ঠিক তার প্রাককালে এই মানরেগার নাম মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। সেখানে বিজেপি তারা ধর্মের রাজনীতি খেলছে। বাংলাদেশে আপনারা দেখলেন যেভাবে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ।
একেবারে পিঙ্কি, উন্নয়নের জন্য তারা কথা বলছেন, কিন্তু তারপরেও তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে কেন তোলা হচ্ছে সেই প্রশ্নটাই বারবার করছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি লোকভবন চত্বরে, সেখানে কংগ্রেসের কর্মী সমর্থকদের প্রতিবাদ বিক্ষোভ জারি রয়েছে। সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।